বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় নেতা কামরুজ্জামান রতনের নেতৃত্বে মুন্সিগঞ্জে বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে। এই র্যালিটি মুন্সিগঞ্জের কাছারি চত্বর থেকে, অর্থাৎ জেলা শিল্পকলা একাডেমি থেকে শুরু করে লিচুতলা হয়ে এবং সুপার মার্কেট এবং শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আবার দলীয় কার্যালয়ে এসে শেষ হচ্ছে। আপনারা দেখছেন যে চার হাজার লোক এই মিছিলে অংশগ্রহণ করেছে। এখানে নেতৃত্বে রয়েছে মুন্সিগঞ্জ জেলার সদস্য, জেলা বিএনপির সদস্য সুলতান আহমেদ এবং আরও রয়েছেন কেন্দ্রীয় কমিটির কামরুজ্জামান রতন। তার নেতৃত্বে আজকে এই বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালি, সেই র্যালিতে তারা অংশগ্রহণ করছে। প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানটি করা হচ্ছে।
জি, ধানের শীষে আমরা খুব আমার পছন্দ, আমরা ধানের শীষকে ভালোবাসি, সেজন্য আমরা আজকে রতন সাহেবের উদ্দেশ্যে আসছি। রতন সাহেব আমরা এমপি হিসেবে দেখতে চাই। রতন সাহেব আমাদের ভালো উন্নয়ন করার চিন্তা ভাবনা আছে, ইনশাল্লাহ ভালো হবে।
প্রতিষ্ঠা বার্ষিকী করতেই পারে, তার সে অধিকার আছে, সেজন্য সে করছেন। পয়লা প্রতিষ্ঠা বার্ষিকী সারা জেলায় আমরা এক তারিখে সারা জেলায় মিলে করেছি এবং তিন তারিখে মহিউদ্দিন সাহেব সদর থানা থেকে সে আবার এককভাবে করেছেন। আবার কামরুজ্জামান রতন তার পক্ষে থেকে সে আজকে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে। সামনে নির্বাচন, তারেক রহমানের ঘোষণা, সৎ ব্যক্তিকে সে নমিনেশন দিবেন, যিনি সৎ, যিনি সততা ভাবে দল করেছেন, যার জীবনে কোনো আওয়ামী লীগের সাথে লিয়াজও ছিল না, আওয়ামী লীগের সাথে তার কোনো কোনো কোনোদিনও সম্পর্ক ছিল না, এবং তাদেরকেই তারেক রহমান নমিনেশন দিবেন। সেই থেকে আমরা আশা করি কামরুজ্জামান রতন বিএনপির একনিষ্ঠ কর্মী, মুন্সিগঞ্জ তিনে সে এমপি পদপ্রার্থী হিসাবে অধিকার রাখে, তার এমপি পাওয়ার অধিকার রাখে।
এখানে আপনারা দেখছেন যে বিভিন্ন কালারফুল সাজে তারা সেজেছেন। এই র্যালি থেকে তারা বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে তারা যে ভালোবাসে তারই প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি। মুন্সিগঞ্জ সুপার মার্কেট বিএনপির যে কার্যালয়ের সামনে তারা কালারফুল র্যালি নিয়ে এসেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম মোহাম্মদ শাকিল। আজকে অনেক দিন পর আমরা অনেক খুশি।
এই ছোটবেলায় ছোটবেলায় ভোটের আনন্দ উপভোগ করছি, তারপর থেকে বিগত পনেরো বিশ বছর আর ভোটের কোনো আনন্দ পাই নাই। কিন্তু আজকে এই বিএনপির মিছিলে অনুষ্ঠিত অনুষ্ঠানে আমরা সবাই অনেক আনন্দিত। অনেক বছর পর আজকে বিএনপির মিছিলে আমরা সবাই আনন্দ উপভোগ করতেছি। আমরা সত্যি অনেক খুশি। আমরা ধানের শীষের আজকে মিছিলে আসতে পেরে আমরা সত্যি অনেক আনন্দিত। আজকে মন খুলে আমরা সবাই অনেক।
আজকে আমি এই জায়গায় এসে আমার খুব ভালো লাগতেছে। যে
মানে অনুভূতিটা আপনার, এই যে আপনি যে এই সাজে সেজেছেন।
খালেদা জিয়া জিন্দাবাদ।
আমার খুব ভালো লাগতেছে। সতেরো বছর পর আমি খুব খুশিতে আনন্দতে উপভোগ করতেছি।
জি, thank you. ওনা এই মেসেজটি দিতে যাচ্ছে যে বিএনপি আগামীতে নির্বাচনে আসবে এবং বিএনপির পক্ষে সে সমর্থন জানাচ্ছে। তারা এদিক দেখান। আপনারা দেখছেন যে সারা শহর প্রদক্ষিণ শেষে মুন্সিগঞ্জের সুপার মার্কেট এলাকাতে কামরুজ্জামান রতনের নেতৃত্বে এই র্যালিটি সারা শহর প্রদক্ষিণ করেছে। করার পরে বিএনপির যে দলীয় কার্যালয় রয়েছে, এই কার্যালয়ের সামনে এসে কার্যালয়ের সামনে এসে এই র্যালিটি শেষ হয়েছে। এখন আপনারা দেখবেন যে এই র্যালি শেষে তারা হয়তোবা কিছু বক্তব্য রাখবেন। বিএনপির কার্যনির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক কামরুজ্জামান রতন, তিনি ইতিপূর্বেও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন।
যদি আমার কথাগুলো না শুনেন আপনাদের এই কষ্টটা সার্থক হবে না। তাহলে কি করবেন? শুনবেন? কৃতজ্ঞতা স্বীকার করছি, আলহামদুলিল্লাহ। আমি এই জায়গায় যেই সমস্ত মানুষদের সামনে কথা বলছি, আমার পরিচয় কি? আমি জিয়াউর রহমানের একজন সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, তারেক জিয়ার সৈনিক। যেই মাটিতে আমি কথা বলছি, এই মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্পর্শ করে গিয়েছেন। শুধু স্পর্শ করেননি, এই মুন্সিগঞ্জ জেলাকে ওনার নিজের জেলা হিসাবে ঘোষণা করেছেন। আজকে যেই মাটিতে আপনাদের উচ্ছ্বাস, আপনারা ধানের শীষের জন্য, তারেক জিয়া খালেদা জিয়ার জন্য আমাদেরকে উপলক্ষ করে এখানে এসেছেন। আমি দুইটা মানুষকে আমি অবনীত চিত্তে স্মরণ করব। একটা হলো জনাব সিদ্দিকুর রহমান সাহেবকে, আরেকজন হল জননেতা জনাব আব্দুল হাই সাহেবকে। এই দুই নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদেশ পেয়ে আপনাদের সাথে এই মুন্সিগঞ্জ জেলায় ধানের শীষকে বপন করেছেন। এই সত্য এবং এই অস্তিত্বগুলোকে আমরা কখনোই যেন ভুলে না যাই। আসেন, পরবর্তীতে এই সমস্ত মঞ্চে সুলতান জাহাঙ্গীর, শামসুল ইকো, জাকির, আমার যেখানে ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, আমরা যারা তৈরি হয়েছি, জন্ম হয়েছি, এটা খালেদা জিয়া এবং তারেক জিয়ার লালনে, তাদের ভালোবাসায় আজকে আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি। এই জায়গায় দাঁড়াতে আমাদের বিগত দিনে অনেক কষ্ট সহ্য করতে হয়েছে। আমরা কোনোদিন বুকে সাহস নিয়ে মানুষের মাঝে কোনোদিন যেতে পারি নাই। আল্লাহ তাআলা আমাদের সেই সুযোগটা আমাদেরকে করে দিয়েছে। এখন শুনেন, আমি প্রথমেই মাপ চাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। মুন্সিগঞ্জ জেলায় দীর্ঘদিন দায়িত্বে ছিলাম, আমার উচিত ছিল প্রতিটি মানুষের প্রতিটি মাটির সংস্পর্শে যাওয়ার জন্য, এটা আমার কর্তব্যের মধ্যে ছিল। কিন্তু আমি কেন পারি নাই, কেন যাই নাই, এটার বিশ্লেষণ আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু ভবিষ্যতে আজকে আমারও বলি, আমার একজন জাতীয়তাবাদী সৈনিকের, তারেক জিয়ার সৈনিকের একটা ওয়াদা আপনার শুনে যেতে হবে। শুধু আসলেন, জিন্দাবাদ দিয়ে চলে গেলেন, এটা আজকের এই মিছিল উত্তর, এই সমাবেশের, এইটা কিন্তু আমাদের চাওয়া এবং পাওয়া না। আমরা ভবিষ্যতে কি করব? ভবিষ্যতে প্রথম সামনে নির্বাচন, এই ধানের শীষের প্রতীক তারেক রহমান জাতীয়তাবাদী দল যোগ্যতা অনুযায়ী দলের বিশ্বস্ত কান্ডারি হিসাবে যাকে দেশ এবং জাতির জন্য যোগ্য মনে করবে, যার হাতে ধানের শীষ উঠিয়ে দিবে, আপনারা ওই ধানের শীষের পক্ষে থাকবেন ইনশাআল্লাহ।
এই ধানের শীষ, এই ধানের শীষের প্রতিটি ইঞ্চির গোড়ায় গোড়ায় আমার জিয়াউর রহমানের শাহাদাতের রক্তকণিকা জড়িত। এই ধানের শীষের প্রতিটি ইঞ্চির মাটির সাথে খালেদা জিয়ার সারা জীবনের সংগ্রাম জড়িত। আমার দূরদেশ থেকে তারেক রহমান জীবনের প্রতিটি মুহূর্ত যেইভাবে এই দেশের জনগণ গণতন্ত্র প্রেমিক মানুষের জন্য ব্যয় করছে, এই অমূল্য সম্পদ এই ধানের শীষকে উপলক্ষ করে আমরা সবাই এক এবং অভিন্ন থাকবো ইনশাআল্লাহ। আমি এই কথাগুলো জোর হাত দিয়ে আপনাদেরকে অনুরোধ করলাম, কোনো ভেদাভেদ রাখবেন না দলের নমিনেশনের ক্ষেত্রে ইনশাআল্লাহ। আমরা যদি এক আল্লাহকে বিশ্বাস করে, আমরা যদি তারেক রহমানকে তার নেতৃবৃন্দের নির্দেশনাকে আমরা যদি মানতে চাই, এছাড়া আমাদের কি অন্য কোন রাস্তা আছে? এই রাস্তা হাঁটতে গেলে কারো বাধা আমরা মানব? আরেকটা কথা, তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে আসবে। বাংলাদেশের মাটিতে আমি যখন কেন্দ্রে কথা বলি, যখন টক শোতে কথা বলি, এই মুন্সিগঞ্জ গজারিয়াকে নিয়ে আমি বুক চিতে কথা বলি। কারণ কি? আপনারা চাঁদাবাজি, দখল, কোন অনৈতিক কাজে আপনারা জড়িত হন না। পেটে পাথর বেঁধে বেঁধে আপনারা রোজা রাখেন, আপনারা কেন্দ্রের নির্দেশনা মানেন ইনশাল্লাহ। এইখানে আমার যারা নেতৃবৃন্দ আজকে যারা সার্থক করলেন, আপনারা যারা আসলেন, আমি প্রতিটি মানুষের প্রতিটি মানুষের কাছে আমি আজীবন মৃত্যু পর্যন্ত আমি কৃতজ্ঞ থাকব। আমার এই ভালোবাসার জায়গাটা আপনারা যেভাবে আমাকে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি প্রতিটি মানুষের এই বিশ্বাস, মর্যাদা, আমার যোগ্যতা, আমার সততা, আমার ন্যায়পরায়ণতা দিয়ে আমি প্রতিটি মানুষের ইনসাফকে ইনশাল্লাহ আমি কায়েম করে যাব। আমাকে আপনারা আপনারা আমাকে ভাই সন্তান হিসাবে আমাকে কবুল করে নেন খুশি মনে। আমি আপনাদেরকে কখনোই বেইনসাফি কাজের মধ্যে দিয়ে আমি আপনাদের কখনোই বিরাগ বাজন হব না। আমার আল্লাহর কাছে ওয়াদা, যা জিনিস আমি পেয়েছি এটা আমার অমূল্য সম্পদ। এই সম্পদকে আমাকে ইজ্জতের সহিত, ইমানের সহিত আমি এটাকে ইনশাআল্লাহ লালন করতে চাই। আমার মৃত্যু পর্যন্ত আমার কলেমার সাথে আমি এই ভালোবাসাকে জড়িয়ে দিতে চাই। আজকের এই সমাবেশ এবং সমাবেশ উত্তর আপনারা যে বিজয় র্যালি করলেন, এতে আমার সাংবাদিক ভাই বোনেরা এবং এবং আইন প্রয়োগকারী সংস্থার প্রতিটি মানুষের কাছে আমরা দল হিসাবে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদেরকে আপনারা সৎ পথে সুন্দর আপনাদের নাগরিকের দায়িত্ব পালন করে রাষ্ট্র সেবা করার আপনারা আপনাদেরকে সহযোগিতা করবেন। আমার এই কর্মী ভাইয়েরা সমস্ত কাজে আপনাদেরকে সহযোগিতা করবে। আজকে আমার জীবনের নবযুগের সূচনা করলেন আপনারা। এই মঞ্চে যারা আসছে, আমি সবার নাম নেই নাই। ভাই, মাইকের অবস্থাটা ভালো না, কথাটা শুনো। আমার এই নেতৃবৃন্দের ঋণ, আপনাদের কারো ঋণ ভালোবাসা ছাড়া আর কোনো কিছু দিয়ে আমি প্রতিদান দিতে পারবো না। আপনারা আমাকে ভাই হিসাবে গ্রহণ করেন, সন্তান হিসাবে গ্রহণ করলেন, আমি আজীবন এটাকে আমি লালন করে এটাকে ইজ্জত দিয়ে ইনশাল্লাহ চলবো। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।